আব্বা, তাহলে আমি যাই, তুমি যাবে কি জানি না, যদি যাও চলো চলো। ওই লোকটা যদি মুহাম্মদ হয়ে থাকে তাহলে আমি সিদ্ধান্ত নিলাম আমি আর কোনোদিন ইহুদি ধর্মটা পালন করব না, আমি আর বেঈমান অবস্থায় থাকব না, নবী মুহাম্মদের হাতে কালিমা পরে মুসলমান হয়ে যাব। বাপ ডাক দিয়ে বলে, কিরে আমার ছেলে, সিদ্ধান্ত নিয়ে গিয়েছিস কালিমা পড়বি, তাহলে আমিও কালিমা পড়ব। বাপ ছেলে দুজন দৌড়াইতে আরম্ভ করেছে। আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনের কদমের মধ্যে পড়ে, পায়ে পড়ে বাপ ছেলে কান্দে। আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চরম বেয়াদবি আপনার সাথে হয়ে গেছে। নবী গো, অনেক বড় বেয়াদবি করেছি, না না আর কোনোদিন বেয়াদবি করব না। কি গো নবীজি, আপনার পায়ে ধরেছি, মাফ করছেননি? আপনার আমার নবী, আহারে দয়াল নবী নিজেই কানতে আরম্ভ করলেন। আমার নবী কানতে কানতে তারে ডাক তাদেরকে বললেন, দাঁড়াও। তারা দাঁড়াইয়া আপনার আমার নবীর হাতে হবাস করে, এই লোকটা পাগল না। জোরে কন্যা আল্লাহু আকবার। বাইশব আমার বন্ধুরা, আমার নবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়া যায়, পথ দিয়া যাইতেছে। যাওয়ার পথে একজন ইহুদির ছেলে, ইহুদি মালের বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যুবক নবীকে জীবনও দেখছে না, নবীর চিনে না। আমাদের নবী রাস্তা দিয়া যায়, তো ইহুদির ছেলে যুবক ডাক দেখো, ও মিয়া, আমার এই মালের বস্তাটা আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবেন? কি বললেন, কোনো সমস্যা নাই, ধরো আমার মাথায় উঠাইয়া দাও, তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেয়।
যুবক জিজ্ঞাসা করল, আপনাকে দিতে হবে কত? মালের বস্তা যে নিবেন কত দিতে হবে? নবীজি বললেন, আমাকে এক পয়সাও দিতে হবে না, আমাকে টাকা দিতে হবে না। যুবক ডাক দেখো, তাহলে নেওয়া যায়, নিতে পারেন। মালের বস্তা আমাদের নবীর মাথায় উঠাইয়া দিল। নবীজি ওই ইহুদির বাড়ির কিনারে মালের বস্তা নামাইয়া রসুল চলে গেছে। ইহুদি ওই যুবক বাপকে বলতেছে, বাবা আজকে এমন একজন কুলি, এমন একজন লেবার পাইছি, যেই লেবার, যেই কুলি একটা টাকাও নেয় নাই, বিনা বেতনে আমাদের এই মালের বস্তা আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। ইহুদি তার ছেলে ইহুদিকে ছেলেকে জিজ্ঞাসা করে, যেই কুলি এই মালের বস্তা আইনা দিল, নাম জিজ্ঞাসা সত্যি নাম কি? বিনা টাকাতে যে নিয়ে আসলো? কনা আব্বা, নাম তো জিগাই নেই। তাহলে থাকে কোথা, কোথায় থাকে না, জায়গার নাম জানস? কনা তাও তো জানি না, তাও জিজ্ঞাসা করি নাই। ইহুদি ডাক দেখো, ছেলে রে, ছেলে রে, মনে হয় এই লোকটা মুহাম্মদ হবে। আরো জোরে কর, মনে হয় এই লোকটা মুহাম্মদ হবে। তখন ইহুদি ছেলেরে ডাক দেখো, বাবা লোকটারে দেখতে কেমন? ইহুদি তার ছেলেরে জিজ্ঞেস করে, ও ছেলে, লোকটারে দেখতে কেমন? বডি রং দেখতে কেমন? যুবক বাপকে ডাক দেয়া বলে, আব্বা 14 তারিখ দিবাগত রাতে যেই পূর্ণিমা চাঁদ উঠে, চাঁদের চাইতে কোটি